আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো হচ্ছে ইয়ামাহা, সুজুকি এবং অন্যান্য ভ্যারাইটিস আইটেম আপনাদের দেখাবো। প্রথমে আপনাদের দেখাবো হচ্ছে ইয়ামাহার প্রোডাক্ট। ইয়ামাহা চেন কিট আমাদের অরিজিনাল চলে আসছে, ইয়ামাহা ভার্সন 2, ভার্সন 2, 3 এবং প্রতিটা গাড়ির আমাদের চেন কিট চলে আসছে। এটা হলো ভার্সন 3। এরপরে এদিকে আপনাদের ক্লাচ কেবল চলে আসছে। এটা হচ্ছে আপনার ইয়ামাহা ভার্সন 2, ভার্সন 3-র ক্লাচ কেবল আমাদের ওয়্যার হাউসে হিউজ পরিমাণ আসছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এরপরে আছে ইয়ামাহার হাইড্রোলিক ব্রেক শু, সামন পিছন। ইয়ামাহার অনেক প্রোডাক্ট আমাদের ওয়্যার হাউসে হিউজ পরিমাণ আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। ইয়ামাহার প্রতিটা আইটেমে এখানে আমাদের এখানে সাজানো আছে এবং আমাদের আজকেও চলে আসছে। এরপরে আছে আপনার ভ্যালভ, ইঞ্জিন ভ্যালভ যে কেউ কোম্পানির, হিরো হোন্ডা এবং অন্যান্য কোম্পানিরও হিউজ পরিমাণ আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এরপরে এদিকে আছে আপনার জিক্সারের চেন কিট। জিক্সারে আমাদের কাছে ওয়্যার হাউসে চলে আসছে অরিজিনাল চেন কিট সুজুকি জিক্সারের। এরপরে এদিকে আছে আপনার মেইন হরেন পিটিআই, এটা হচ্ছে আপনার বড়টা। এরপরে এদিকে আছে পিটিআই হরেন, এটা হচ্ছে ছোটোটা। এরপরে এদিকে আছে আপনার কানেক্টিং রড, যে কেউ কোম্পানির কানেক্টিং সিটি 100-এর, ডায়াং 80-র, অন্যান্য গাড়ি সবই আমাদের কানেক্টিং ইউজ পরিমাণ আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার ফ্ল্যাশার হরেন, এটা হচ্ছে আপনার পিটিআই কোম্পানির ফ্ল্যাশার হরেন। তো এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের স্যাম্পল স্বরূপ, এখানে দেখাও, নিচে দেখাও। এটা হচ্ছে আপনার এখানে যেগুলো প্রোডাক্ট সাজায় রাখা আছে এগুলো হচ্ছে স্যাম্পল স্বরূপ রাখা আছে। আমাদের ওয়্যার হাউসে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট দেওয়া হবে। তো আজকে সময় সাপেক্ষের কারণে ভিডিওটা ছোট করে দিলাম, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।